নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত যে রাশিটিকে নিয়ে আমরা আলোচনা করব বা পর্যালোচনা করব, রাশিটি নিশ্চিতভাবেই মকর রাশি। মকরের কিছু উপলব্ধি নিয়ে আজকে আলোচনা করব, যে উপলব্ধিগুলো মকর যদি আজ থেকে 2 বছর আগে তৈরি করতে পারতেন, 5 বছর আগে তৈরি করতে পারতেন, তাহলে পরিস্থিতি হয়তো আজকে যেমন ঠিক তেমনটা হতো না, একটু হলেও পরিস্থিতি পরিবর্তিত হতে পারত। তো চলুন উইদাউট এনি ডিলে আজকের অনুষ্ঠানটি শুরু করা যাক। অনুষ্ঠানটি শুরু করার চেষ্টা করা যাক। সবার প্রথম আমি বলবো, মকরের উপলব্ধি আনতে হবে প্রফেশনাল ফিল্ড। কাজ করেন, কিন্তু এটা বোঝেন না কে আপনাকে খাটিয়ে নেয় আর কে আপনাকে কাজের মর্যাদা দেয়। বহু ক্ষেত্রেই দেখেছি মকর রাশি সকাল 10টা থেকে অফিস আওয়ার থেকে আওয়ার এন্ড হয়ে গেছে, 8টা 9টা পর্যন্ত খেটে চলেছে, বাড়িতে এসেছে, ফ্যামিলিকে সময় দিতে পারছেন না, বস ফোন করছে যে এটা করে দিতে হবে, এবং আপনি প্রথম থেকে তাদেরকে এন্টারটেইন করছেন, which is most important. মকর রাশি প্রথম দিকে তাদেরকে এন্টারটেইন করেন বলে তারা সুযোগ পায় আপনাকে অতিরিক্ত পরিশ্রম করানোর, এবং তারা জানে আপনাকে চাপ দিয়ে কাজ করিয়ে নেওয়া যায়। Because দেখুন, একটা মানুষের সাথে আমরা যখন মিশি না, তারাও বোঝে যে মানুষটি কেমন। তাহলে মকর কর্ম করতে ভালোবাসেন বলে আপনি সারাদিন ধরে কাজ করে যাবেন, আপনার ফ্যামিলির প্রতি আপনার রেসপন্সিবিলিটি সমানভাবে আছে, কিন্তু ফ্যামিলির কথা আপনি ভাবছেন কিন্তু ভাবতে পারছেন না। কোথাও গিয়ে আপনি দেখছেন এত এত লাইবিলিটিস, অফিসিয়াল এত রেসপন্সিবিলিটিস, সেগুলোকে পূরণ করতে গিয়ে মকরের নানা রকমের বাধার মধ্যে পড়তে হয়। আমি বারবার মকর রাশির জাতক জাতিকাদের বলি যে তারা প্রথম থেকে বিষয়টাকে ইগনোর করুক। যখন থেকে দেখছে যে একটা বৃক্ষে স্বর্ণলতা বা পরজীবী উদ্ভিদ জন্মগ্রহণ করছে, সেই উদ্ভিদটাকে কষ্ট হলেও ছেঁটে দিতে হয়, সরিয়ে দিতে হয়, যাতে বড় হয়ে সেই গাছটির ক্ষতি করতে না পারে। Very significant. মকরকে প্রথম থেকে নো বলতে শিখতে হবে। মকর অনেক ক্ষেত্রে আমি দেখেছি নো বলতে পারে না, ঠিক আছে করে দেব। তার কলিগস বলছে ভাই এটা করে দিস, করে দেব। তার কলিগস বলছে দিদি এটা করে দিও, করে দেব। তার মানে এই যে না বলতে না পারার জন্য মকরের জীবনচক্রে নানা রকমের ডিস্টারবেন্সগুলো কিন্তু আসে। তাই না বলাটা মকরের জন্য প্রাসঙ্গিক। যত তাড়াতাড়ি আপনি না বলা শিখতে পারবেন, তত বেশি গ্রোথ বা প্রসপ্যারিটি আপনার জীবনচক্রে আসবে। আমি বারবার বলবো মকর রাশির জাতক জাতিকাদেরকে না বলার অভ্যাস করার জন্য। আপনার বাচ্চা ছোট, মকর রাশি তার না, সব ক্ষেত্রে নয়, কিছু কিছু ক্ষেত্রে তাকে না বলার অভ্যাস করান। তা নাহলে স্কুল থেকে কলেজ থেকে শোষিত হতে শুরু করবে এবং এন্ড অফ the day গিয়ে তার সেই শোষণ চলতে থাকবে, সে কিন্তু না বলতে পারবে না। এটি কিন্তু মোস্টলি ইম্পর্টেন্ট বলে আমি অন্তত পক্ষে মনে করি। মকরের দ্বিতীয় যে উপলব্ধিটা সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে আপনার ম্যারেজ। অনেক রাশির ক্ষেত্রেই ম্যারেজ নিয়ে প্রবলেম আসে, মকরের ক্ষেত্রেও আসে। তবে মকরের ম্যারেজের ক্ষেত্রে একটা বিশেষ কারণে প্রবলেম বেশি আসে। আর প্রবলেমটা হলো মকর, দেখুন কিছু কিছু ক্ষেত্রে লাভ ম্যারেজ করছে, সেখানে জেনে শুনে বিয়ে করছে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে অ্যারেঞ্জ ম্যারেজ করার সময় একটু বেশি তাড়াহুড়ো করে ফেলে। আর এই অতি তাড়াহুড়োর কারণে, অতি সক্রিয়তার কারণে অনেক সময় আমরা দেখেছি যে মকর রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে ভুল পার্টনারকে সিলেক্ট করা হয়েছে। যে পার্টনার আপনাকে রিয়েলাইজই করতে পারছে না, জাস্ট আপনার কাজ দেখেছে, তাকে আপনি বিয়ে করলেন। বা যে পার্টনার জাস্ট আপনার কোথাও যেন তার একদিন দুদিন কথা বলে ভালো লেগেছে, ম্যাট্রিমনিতে আলাপ হয়েছে, আপনি বিয়ে করে ফেললেন। এই জায়গাগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে দেখতে হবে। একজন ব্যক্তি কতটা সুন্দর, একজন অপোনেন্ট কতটা সুন্দর বা সুন্দরী, কতটা প্রফেশনালি দক্ষ, তার উপরে ম্যারেজ লাইফ কোনোদিনই ডিপেন্ড করে না। ম্যারেজ লাইফ সুন্দর করার জন্য দুটো জিনিসের প্রয়োজন হয়, একটা হলো সুন্দরতম মন আর সুন্দরতম ভরসা বা বিশ্বাস। এই দুটো বিষয় যাদের বিবাহিত জীবনে আছে তাদের ম্যারেজ লাইফ ভালোই চলে। আর আমি বারবার বলি, বিয়েতে অবশ্যই আপনার হাজব্যান্ড বা ওয়াইফ তার মন, তার মানসিকতা ইম্পর্টেন্ট, কিন্তু ফ্যামিলিও ইম্পর্টেন্ট। আপনার হাজব্যান্ডের মায়ের সাথে যদি আপনার সারাদিন বিভিন্ন রকম বাক্য বিনিময় চলতে থাকে, আপনার ওয়াইফের মায়ের সাথে যদি আপনি বারবার দেখেন যে তার মা বিভিন্ন রকম কথা বলে যেগুলো আপনি সহ্য করতে পারেন না, তাহলে ম্যারেড লাইফ কি করে ভালো হবে? সবার প্রথম এটা বুঝতে হবে যে তার মা মানে আপনারও মা। এই রিয়েলাইজেশন করে যদি বিবাহিত জীবনে চলতে পারেন তাহলে পজিটিভিটি হবে। নাহলে মকরের ক্ষেত্রে যেটা হয়, একটা সার্টেন টাইমের পর ভালোবাসা বলে আর কিছু থাকে না, যেটুকু পড়ে থাকে রেসপন্সিবিলিটি অ্যান্ড সন্তানের প্রতি দায়িত্ব কর্তব্য, যে একসাথে প্যারেন্টশিপটা করতে হবে, একসাথে সন্তানকে নিয়ে বড় করতে হবে, এই পরিকল্পনাটা কিন্তু থেকে যায়, বাকি আর কিছু থাকে না। তখন যেটা পড়ে থাকে একটা জাস্ট নামের সম্পর্ক, যে হ্যাঁ আমরা বিবাহিত। তাই মকরের এই উপলব্ধিটা দরকার। বিয়ে করতে হবে খুব বুঝে শুনে, টাইম নিন না আপনি, অসুবিধা নেই, বাট বুঝে শুনে প্লিজ বিয়েটা করবেন। মকর রাশির আর একটা বিষয় আমরা উপলব্ধি করেছি প্রায়শই, মকরের অনেক সময় তাদের অতিরিক্ত জটিলতার জায়গা চলে আসতে পারে বা চলে আসে, বিশেষ করে তাদের শত্রুর দিক থেকে। আর মকর তার কর্মজীবনে, তার পার্সোনাল লাইফে এত ব্যস্ত থাকে, সে শত্রুর কথাটা প্রথমে সিরিয়াসলি নেয় না। ঠিক আছে, শত্রুই তো কি করবে, কিন্তু যখন দেখা যাচ্ছে তার ফ্যামিলি লাইফ নষ্ট হয়ে যাচ্ছে শত্রুতার কারণে, একদম নিজের জ্ঞাতির মানুষের কারণেও বহু সময় আমরা দেখেছি মকর রাশির জাতক জাতিকাদের জীবন ডিস্ট্রয় হয়ে যেতে পারে। অনেক সময় আমরা এটাও লক্ষ্য করেছি কাজের জায়গায় কর্মচ্যুত হয়ে যাওয়ার একটা টেন্ডেন্সি থাকে শত্রুতার কারণে। তাহলে এখানে আপনাকে যে বিষয়টা গুরুত্ব দিয়ে ভাবতে হবে যে এই ধরনের মানুষগুলো থেকে আপনাকে দূরে থাকার চেষ্টা করতে হবে। যত সুন্দরভাবে স্বাভাবিকভাবে আপনি দূরে থাকতে পারবেন ততটাই পজিটিভিটি আপনার আসবে। প্রথম থেকে উপলব্ধি করতে হবে যে কে শত্রুতা করছে তাকে ইগনোর করা যায় কিনা। যদি দেখেন ইগনোর করা যাচ্ছে, তাহলে ইগনোর করে যেভাবে ম্যানেজ করা যায় সেভাবে ম্যানেজ করুন। যদি দেখেন ইগনোর করা যাচ্ছে না, তাহলে তার সাথে ডিরেক্টলি কথা বলুন। আইদার শত্রুকে প্রতিহত করুন অথবা শত্রু থেকে দূরে চলে যান। বেটার কোম্পানি চেঞ্জ করে নিন, অর্গানাইজেশন চেঞ্জ করে নিন। অনেক সময় আমরা দেখেছি মকরের সিনিয়র তার সবথেকে বৃহৎ শত্রু হিসেবে উল্লেখিত হয়। এই জায়গাটা থেকে কোম্পানি চেঞ্জ করে নেওয়া বুদ্ধিমান। মকর রাশির জাতক জাতিকাদের অনেক সময় আমরা দেখেছি পরিবারের কারণে হোক অন্যান্য কারণে হোক এডুকেশনে স্যাক্রিফাইস করতে হয়। এদের এডুকেশন দু রকমের, আইদার একদম লং এডুকেশন চলছে চলছে তো চলছে, এডুকেশন আর থামতে চায় না, অথবা আমরা আরেকটা বিষয় মকরের উপলব্ধি করেছি, সেটি হলো একটা নির্দিষ্ট সার্টেন টাইম পর্যন্ত পড়ার পর তার লাইবিলিটিস চলে এসছে, সে বিয়ে করে নিয়েছে কিংবা সে কর্মজীবনে প্রবেশ করেছে। এই দুটো বিষয়ই অল্টার হয় সাধারণত মকর রাশির জীবনচক্রে। আপনার নির্দিষ্ট লক্ষ্য পূরণের আগে আপনার প্রফেশনাল লাইফ শুরু করা উচিত নয়। অবশ্যই যদি পারিবারিক অবস্থা খুব খারাপ থাকে তখন তার অপশান নেই, তখন তো করতেই হবে। কিন্তু মোটামুটি একটা নির্দিষ্ট টাইম আগে, মোটামুটি আপনার একটা নির্দিষ্ট এডুকেশন লাইফ কমপ্লিট হওয়ার আগে পর্যন্ত আপনার বৈবাহিক জীবন, আপনার লাইবিলিটিসগুলো শুরু করা উচিত নয়, তাতে সমস্যা আসে। আর মকরের মোস্ট ইম্পর্টেন্ট যে উপলব্ধিটা আজকে আমি বলবো সেটি হচ্ছে ফাইন্যান্স। ফাইন্যান্স নিয়ে মকর প্রথম থেকেই যে অতি সতর্ক তা নয়, আবার একেবারে সতর্কহীন তাও নয়। তবে এই অতি সতর্কতা এবং সতর্কহীনতার মাঝে নানা রকমের ডিস্টারবেন্স আসার প্রবণতা থাকে। আর এই বিষয়টিকে বুঝে নিয়ে, মেনে নিয়ে চলার চেষ্টা করতে হয়, তাহলেই আমরা ভালো থাকতে পারি, তাহলেই আমাদের পজিটিভিটির জায়গাটা বাড়ে। বহু মকর রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখেছি অপরকে হেল্প করা, ফাইন্যান্সিয়ালভাবে পাশে দাঁড়ানো ইত্যাদি ইত্যাদি করতে গিয়ে নিজের নেগেটিভিটি বহন করে নিয়ে চলে আসে। মানে একটা সার্টেন টাইমের পর যখন তার অর্থ দরকার, তার আর্থিক প্রয়োজনীয়তা দরকার, তখন সাপোর্টিভ মানুষ হিসেবে মানুষ মকর পায় না। দেখুন, আজকে যে কথাগুলো বলছি সেটা একটা উপলব্ধি, যে উপলব্ধিগুলো আপনাদের, মকর রাশির হয়তো 500 জনের সাথে কথা বলেছি, তাদের থেকে যে যে কথাগুলো শুনেছি, তাদের উপলব্ধিগুলো নিয়ে রিসার্চ করেছি, যে বিষয়গুলো ম্যাক্সিমাম মেজরিটি পার্সনের ক্ষেত্রে হচ্ছে সেই বিষয়গুলো আমি আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি। আমি মনে করি যে মকর রাশির কিছু সঠিক উপলব্ধি তার জীবনচক্রকে অনেক বেশি সহজ করতে পারে, সরল করতে পারে। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।